Aponrannaghar থেকে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা রোজার মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে দিতে পারিনি। তো এখানে মুসুরের ডাল এবং খেসারির ডাল সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এগুলো এখন ব্লেন্ড করে নেব। তো খুব মিহি করেও নেব না এবং আস্তও থাকবে না, আধা ভাঙ্গা করে নেব। মুসুরের ডাল এবং খেসারির ডাল এটা ঝামেলা ছাড়াই বড়া পেঁয়াজু করে খাওয়া যায়। প্রায় এক বছরের মতো রাখা যায়। খেয়াল রাখতে হবে যে কৌটোতে রাখবো সে কৌটোতে যেন কোনো আলো বাতাস না ঢোকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো কৌটা সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন কৌটোতে উঠিয়ে রাখবো। আমি অল্পই করেছি, আমার আছে সেজন্য বেশি করি নাই। এটা 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে হবে। তো এর উপর আরেকটা ভিডিও আছে কীভাবে এই গুঁড়ি দিয়ে বড়া পেঁয়াজু করে, ওটা আপলোড করলে দেখে নেবেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।